আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, অনেকেই বলেছেন যে ভাইয়া আমি video editing পারি, ভিডিও এডিটিংয়ের জন্য সবচাইতে ভালো ওয়েবসাইট কোনটি হবে, যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা ভিডিও এডিটিংয়ের উপরে কাজ পাবো এবং সেই কাজগুলো করে একটা মোটামুটি ভালো রেভিনিউ জেনারেট করতে পারবো। ওয়েল, যারা একটু ভিডিও এডিটিংয়ে ভালো রয়েছে তাদের জন্য আজকের এই ওয়েবসাইটটি, এটি হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইনে এসে যদি তুমি ভিডিও এডিটিংয়ের উপরে সার্চ করো তাহলে প্রায় ৮,০০০-এরও বেশি তুমি ভিডিও এডিটিংয়ের জব পেয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে কাজ রয়েছে। যেমন প্রথমে একটি কাজ রয়েছে ভিডিও এডিটর। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটা ডিটেলসটা কিন্তু আমরা দেখে নিতে পারবো এবং বেতন সীমা রয়েছে প্রায় ৩,৬০,০০০ টাকা বছর এবং ৩,৬০,০০০ থেকে ৪,৫৬,০০০ টাকা বছর। ওকে, এখানে যে রিকোয়ারমেন্টগুলো লাগবে, মিড সিনিয়র লেভেলে ডিজাইনিং করতে হবে এবং এছাড়াও আরও যে বিষয়গুলো দরকার, যেমন এই যে a chance to accelerate your career, great work culture and flexible work option. যে কাজগুলো আপনাদের করতে হবে, continuously update skills and stay informed industry trend in video editing and graphic design. ট্রেন্ডের সাথে চলতে হবে, এডিটিংয়েও অবভিয়াসলি সবসময় আপডেট রাখতে হবে। অ্যান্ড এই কাজটি কিন্তু চাইলে আপনি করতে পারবেন। এখানে স্যালারি সহকারে কিন্তু উল্লেখ করেছে। আমরা দ্বিতীয় জবটি দেখব, puzzle box digital video editing. এটি এক সপ্তাহ আগে এটি দিয়েছে, অলরেডি ৯৬ জন আবেদন করেছেন। এখানে ফুল টাইম কাজ করতে হবে জাস্ট অ্যাসোসিয়েট হিসেবে। অ্যান্ড এখানে স্যালারিটা যদিও তারা নির্ধারণ করে দেয় নাই, এখানে কিন্তু মোটামুটি ভালো একটা রিকোয়ারমেন্ট তারা জড়িয়ে দিয়েছে। ২ বছরের বেশি আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে and strong proficiency with Adobe Creative Cloud, efficiently Premiere Pro, After Effects and Photoshop, এগুলোর উপর আপনার ভালো একটা নলেজ থাকতে হবে। তৃতীয় নম্বর একটি দেখব, video edited for Pran group. প্রাণ গ্রুপের জন্য একটি ভিডিও এডিটর তারা নেবে, অলরেডি ২৫ জন আবেদন করেছেন। আর ফুল টাইম কাজ, নাটোর রাজশাহীতে। সো চাইলে এই কাজটিও আপনি দেখতে পারেন। এরপরে আমরা দেখব, আচ্ছা আরও কিছু রয়েছে। যদি আমরা ভিডিও এডিটর প্রাণ গ্রুপে ক্লিক করি, এখানে দেখুন সাজেস্টে কিন্তু আরও কিছু জব রয়েছে, যেমন hospital general manager, video editor, content creator for brand tech, then রয়েছে technical service officer, video editor, then assistant technical officer, assistant manager internal audit, then officer government relation community and mobilization, assistant manager IT. যারা আইটিতে কাজ করতে চান তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি এখানে কিন্তু রয়েছে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারেন। সো যারা video editing করে টাকা আয় করতে চান তাদের জন্য লিঙ্কডইন তো একটা ওয়েবসাইট আছেই, এছাড়াও কিছু ওয়েবসাইট আছে, যেমন আমরা আপওয়ার্কে যদি ক্লিক করি, আপওয়ার্কে কিন্তু ভিডিও এডিটিংয়ের উপরে অনেক কাজ কিন্তু রয়েছে। একটু ভেরিফাইং করছে, একটু লোড হচ্ছে।
কিছুক্ষণ অপেক্ষা করুন। এই যে দেখুন, আপওয়ার্কে ভিডিও এডিটিংয়ের উপরে ভালো কাজ রয়েছে, যেমন long term video editor needed for finance documentary YouTube channel, $80 করে তারা দিয়ে থাকবে। যে স্কিলগুলো দরকার: video editor, documentary, Adobe After Effects and video post editing. এবং রয়েছে পরের একটি YouTube video editing $15 per video, প্রত্যেক ভিডিওতে তারা $15 করে দিয়ে থাকবেন। যে কাজগুলো দরকার, যে স্কিলসগুলো দরকার: video editor, video production, video post editing and video Adobe Premiere Pro. রয়েছে YouTube video editor, stickman animated videos, এখানে প্রায় ভিডিও এডিটর দরকার, ভিডিও প্রোডাকশন অ্যান্ড অ্যানিমেশনের স্কিলস থাকতে হবে। এবার রয়েছে YouTube video creator for channel content, এখানে প্রায় ভিডিও এডিটর দরকার, Adobe Premiere Pro, video post editing and video production. এছাড়া রয়েছে ভিডিও এডিটরে আপনার প্রায় less than 30 hours in a week. Okay, so video এডিটিংয়ের উপরে কিন্তু অনেক কাজ রয়েছে, চাইলে আপনি আপওয়ার্ক থেকে করতে পারবেন, চাইলে ফাইবার থেকেও করতে পারবেন, চাইলে লিঙ্কডইন থেকেও করতে পারবেন। সো যারা যারা video editing করে নিজের ক্যারিয়ারটাকে শাইন করতে চান তাহলে আজ থেকে শুরু করুন। ধন্যবাদ।